খুব অল্প সময়ে আপনার পাকা চুল কালো করার জন্য বা সাদা চুল কালো করার জন্য অসাধারণ একটি শ্যাম্পু কালার হলো এলিট শ্যাম্পু কালার। এই শ্যাম্পু কালারটি কিন্তু অনেক সুন্দর কাজ করে এবং অল্প সময়ের মধ্যে কাজ করে। এটি ব্যবহারের যে নিয়ম তার মধ্যে সর্বপ্রথম কিন্তু আপনার চুলটি হতে হবে শুকনো এবং পরিষ্কার। যদি আপনার চুলে ময়লা থাকার সম্ভাবনা থাকে তাহলে আপনি প্রথমে আপনার মাথাটি সুন্দর করে শ্যাম্পু দিয়ে ধুবেন, ধোয়ার পর শুকিয়ে নেবেন। এই শুকনা চুলে এই এলিট শ্যাম্পুটি কোনো একটি পাত্রে ঢালার পর যে গ্লোভস দেওয়া হয়, যে গ্লোভস আপনাদেরকে দেওয়া হবে সেই গ্লোভস কিন্তু হাতে পরবেন। গ্লোভস হাতে পরে এই শ্যাম্পুটি আপনার পুরো চুলে যে যে জায়গাগুলোতে পাকা আছে বা যে চুলগুলো সাদা সেই জায়গায় বেশি করে দিবেন এবং অন্যান্য জায়গায় ভালো করে মেখে 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার মাথাটি যখন শুকিয়ে যাবে তারপর কিন্তু আপনি ধুয়ে ফেলবেন। এইখানে কিন্তু ব্যবহারের একটি গুরুত্বপূর্ণ নিয়ম আছে, সেটি হলো প্রতিবার পণ্যটি ব্যবহারের পূর্বে অ্যালার্জি পরীক্ষা করবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। 16 বছরের কম বয়সী যারা আছে তাদের কিন্তু এটা ব্যবহার করার জন্য উপযোগী নয়। চোখের সংস্পর্শ থেকে বাইরে রাখবেন, চোখের পাপড়ি বা ভুরুতে ব্যবহার করবেন না। এটাতে যেহেতু কেমিক্যাল আছে, অ্যালার্জির সমস্যা হয়, যার কারণে কিন্তু চোখের ভুরু বা পাপড়িতে ব্যবহার করা অ্যালাউ নেই। তবে দাড়িতে এবং চুলে কিন্তু অনেকেই ব্যবহার করে থাকে এবং খুবই কার্যকরী পায়। তবে যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদেরকে তো এখানে প্রথমেই বলা আছে, সাবধানতা বা সতর্কতার ক্ষেত্রে কিন্তু প্রথমেই বলা আছে যে প্রতিবার পণ্যটি ব্যবহারের ক্ষেত্রে ত্বকের অ্যালার্জি পরীক্ষা করুন। আপনার ত্বকের যে কোনো অংশে এটি একটু মেখে কিছুক্ষণ রেখে দিন, যদি সমস্যা হয় তাহলে কিন্তু এটা ব্যবহার করবেন না। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।